কিছুদিন ধরে আপনাদের সকলের Work up job অ্যাকাউন্টে Account Health নামক অপশনটি শো করছে। তো এই Account Health অপশনটি কতটা কার্যকর এই ভিডিওটিতে আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Hello friends, welcome back technicalrafi YouTube channel. তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের প্রতিটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনারা Work up job অ্যাকাউন্টটি ওপেন করবেন। এরপরে প্রোফাইলে আসার পরে এখানে দেখবেন যে Account Health একটি অপশন। তো ভিউয়ার্স, এই Account Health অপশনটি খুবই কার্যকর একটি অপশন। তো ভিউয়ার্স, আপনাদের এই Account Health বিষয়টি ভালো করে বুঝতে হবে। যখনই আপনাদের অ্যাকাউন্টের এই একশো পার্সেন্ট হেলথ কমে কমে সত্তর পার্সেন্ট চলে আসবে, তখন আপনাদেরকে সতর্ক করা হবে যে তিন দিনের ভিতরে আপনাকে এই সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট কিংবা আশি পার্সেন্টের উপরে নিয়ে যেতে হবে। যদি আপনারা তিন দিনের ভিতরে আশি পার্সেন্ট কিংবা আশি পার্সেন্টের উপরে না নিয়ে যেতে পারেন, তাহলে আপনাদেরকে দ্বিতীয়বার তিন দিনের সময় দেওয়া হবে। তো এই তিন দিনের ভিতরে যদি দ্বিতীয়বার যে তিন দিন, এই তিন দিনের ভিতরে যদি আপনি সত্তর থেকে আশি পার্সেন্টের ভিতরে কিংবা আশি পার্সেন্টের উপরে না নিয়ে আসতে পারেন, তাহলে আপনাদেরকে তৃতীয়বার লাস্ট সুযোগ দেওয়া হবে। এই লাস্ট সুযোগের ভিতরে যদি আপনারা সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট পর্যন্ত নিয়ে না আসতে পারেন বা আশি পার্সেন্টের উপরে নিয়ে না আসতে পারেন, তাহলে আপনাদেরকে কোনো নোটিফিকেশন বা কোনো সতর্ক ছাড়াই, সতর্কবাণী ছাড়াই আপনাদের অ্যাকাউন্টটি ব্যান্ড করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখন আপনারা জানতে পারলেন যে Account Health নামক অপশনটি কতটা কার্যকর। তো Account Health যখনই কমে যাবে তখন আপনাদেরকে তিন দিন তিন দিন তিন দিন পর পর তিন দিন, মানে তিন থেকে তিন দিন করে তিনবার সুযোগ দিবে। তো নয় দিন আপনাদেরকে সুযোগ দিবে। এই নয় দিনের ভিতরে আপনাদের সত্তর থেকে আশি পার্সেন্ট হেলথ আনতে হবে বা আশি পার্সেন্টের উপরে আনতে হবে। তো ভিউয়ার্স, এখন কথা হলো আপনাদের হেলথ কমে গেলে কিভাবে হেলথ বাড়াবেন আর হেলথ কিসের জন্যই বা কমবে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে বলে দিই কীভাবে কিসের জন্য হেলথটা কমে যায়। তো আপনারা যখন এই যে তো আপনারা যখন Work up জবে কাজ করবেন, আপনাদের কাজ যখন ভুল হবে, ভুল হওয়ার কারণে আপনাদের অ্যাকাউন্টের হেলথ কমে যাবে বা অন্য অন্য সতর্কবাণী যা আমি আগের ভিডিওতে বলেছি account banned হয় কিসের কারণে, ওই ভিডিওতে, তো ওইসব কারণে এটা কমতে পারে। তো ভিউয়ার্স, আগের ভিডিও যদি না দেখে থাকেন তাহলে আগের ভিডিওটি দেখে নেবেন কী কারণে Work up job account banned হয়। তো ভিউয়ার্স, ভুল কাজ করার কারণে আপনাদের অ্যাকাউন্টের এই হেলথই কমে যাবে। আর আপনারা এখন বাড়াবেন কিভাবে? বাড়াতে হলে আপনাদের সঠিকভাবে অনেক বেশি বেশি করে কাজ করতে হবে। তো ভিউয়ার্স, যখনই আপনাদের অ্যাকাউন্টের হেলথ কমে যাবে তখনই আপনারা সঠিকভাবে কাজ করবেন। এমনভাবে কাজ করবেন যে একশোটা কাজ করলে একশোটা কাজই সঠিক হবে। তো ভিউয়ার্স, এভাবে কাজ করবে। তো আশা করি এভাবে তিন দিনের ভিতরে আপনাদের অ্যাকাউন্টের হেলথ বেড়ে যাবে। তো ভিউয়ার্স, সঠিকভাবে কাজ করবেন। সঠিকভাবে কাজ করলে আপনাদের অ্যাকাউন্টের হেলথ কমবে না, আর কমে গেলে সঠিকভাবে কাজ করার কারণেই অ্যাকাউন্টের হেলথ আবার বেড়ে যাবে। তো ভিউয়ার্স, এই একাউন্ট হেল্ত অপশনটি এসে আপনাদের জন্য অনেক সুবিধা হয়ে গিয়েছে, কারণ আপনারা এখন বুঝতে পারবেন যে আপনাদের অ্যাকাউন্ট কখন ব্যান্ড হয়ে যাবে। তো ভিউয়ার্স, আর ব্যান্ড হওয়ার সময় হয়ে গেলে আপনাদের অ্যাকাউন্ট আপনারা নিজে নিজেই অ্যাকাউন্টটি ঠিক করতে পারবেন। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন আপডেট পেতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার সাথে কন্ট্যাক্ট করার পরে আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ আছে, সেই গ্রুপে আপনাদেরকে অ্যাড করব। সেই গ্রুপে আপনারা অ্যাড থাকলে Work up job নিয়ে বিভিন্ন আলোচনা করতে পারবেন আমার সাথে, আর নতুন নতুন আপডেট জানতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট IT ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।